এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটা হচ্ছে যদি y is equal to x plus root over x square plus one whole to the power m হয়, তবে দেখাও যে এটা is equal to zero. তো আমরা এরকম ম্যাথগুলোর ক্ষেত্রে কি করি, আমাদেরকে যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিই, সরি আমরা এখানে লিখি দেওয়া আছে y is equal to x plus root over x square plus one whole to the power m। তো আমরা যেটা দেওয়া আছে সেটা লিখছি, তবে আমাদেরকে যেটা দেখাতে বলছে আমাদেরকে যেটা দেখাতে বলছে ওখানে আমরা দেখতেছি y n plus two আছে। n plus two থাকার অর্থ হচ্ছে যেটা দেওয়া আছে ওটাকে পরপর দুইবার অন্তরীকরণ করা। তো আমরা এটাকে প্রথমে ওয়াইকে একবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান পাই, আর এখানে ভিতরে যেটা আছে এই পুরোটাকে যদি এক্স ধরি তাহলে x to the power m বা x to the power n এর সূত্র কি ওটা লিখবো আমরা। এখানে ভিতরে যেটা দেওয়া আছে x plus root over x square plus one, ওটাকে যদি আমরা শুধু এক্স ধরি তাহলে x to the power n এর সূত্র কীরকম দাঁড়ায়, x to the power n এর সূত্র দাঁড়ায় n x n x n minus one, মানে হচ্ছে এখানে এন মানে হচ্ছে এম ধরছিলাম, তো এখানে যেটাকে আমরা এক্স ধরছি ওটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা এখানে যেটা পাওয়ার এম মাইনাস ওয়ান আছে ওটা যার যারটা তার তার সাথে আলাদা আলাদা করে দিব। প্রথমে একবার পাওয়ার এম দিব, তারপরে আরেকবার গুণ দিয়ে পাওয়ার মাইনাস ওয়ান দিব, তারপরে এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান দাঁড়াই, তারপরে হচ্ছে এখানে আবার এটা d d x root over x square plus one. তো আমরা এখানে কি দেখতেছি x plus root over x square plus one whole to the power m। হ্যাঁ, x plus root over x square plus one whole to the power m is equal to y দেওয়া আছে, এজন্য আমরা এটার জায়গায় ওয়াই লিখব। আমরা কি করছি, আমরা এটা যেটা আছে ওটার জায়গায় আমরা ওয়াই লিখছি, কারণ ওটা সমান ওয়াই দেওয়া আছে, আর এখানে যেটা ইনভার্সে আছে ওটাকে আমরা ওয়ান বাই করে লিখব। তো এটা তো ওয়ানটা ওয়ানের মতো থাকবে, আর এটা হচ্ছে ডিডিএক্স কি দেখতেছি root over x square plus one. হ্যাঁ, আমরা root over x square plus ওয়ানের কোনো সূত্র শিখি নাই, আমরা রুট এক্স এর সূত্র শিখছি। তো এখানে ভিতরে যেটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ওটাকে আমরা এক্স ধরে নিব, তার মানে ডিডিএক্স রুট এক্স এর সূত্র কীরকম, রুট এক্স এর সূত্র হচ্ছে one by two root x. এখানে এক্স মানে কত, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, যেটাকে এক্স ধরছি ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো আমরা এখানে যতক্ষণ পর্যন্ত আমাদের ইয়া ফাইনালি আমরা এক্স এর ইয়াটা পাবো না, আমরা ততক্ষণ পর্যন্ত অন্তরীকরণ করতে থাকবো। আমরা এখানে সূত্র জানি কিসের, ডিডিএক্স রুট এক্স এর সূত্র জানি, কিন্তু রুট এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সূত্র জানি না। তো যেটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ওটাকে আমরা এক্স ধরছি, তো রুট এক্স এর সূত্র হচ্ছে one by two root x. তো এক্স এর জায়গায় যেটা ধরছিলাম সেটা বসাইছি, তবে এখানে যেটা যেটাকে আমরা এক্স ধরছি ওটা এক্স নয়, ওটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। ওয়ানটা ওয়ানের মতো থাকবে, তারপর এখানে কি পাচ্ছি one by two root x square plus one, আর এদিকে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো। এখানে উপরে থাকবে টু এক্স, নিচে two root x square plus one. তো এই উপরে টু আর নিচে টু যদি কাটাকাটি যায় তাহলে কি দাঁড়ায়, তাহলে এবার আমরা সুন্দর করে কমন নিব। এখানে নিচে আছে root over x square plus one, ওটা যদি এ ওয়ানের সাথে গুণ দিই উপরে তাহলে root over x square plus one, আর এখানে প্লাস এক্স বাকি আছে, নিচে হবে root over x square plus one. তো এটাই হচ্ছে আমাদের সামনের পৃষ্ঠার ম্যাথ। এবার আমরা বাকিটা পিছনের পেজে যাব ক্যালকুলেশন করতে। এখানে আর একটা জিনিস, আমরা এদিকে যেটাকে ওয়াইকে একবার অন্তরীকরণ করে ওয়াই ওয়ান পাইছি, এই ওয়াই ওয়ানটা এদিক দিয়ে সবগুলাতে হবে। তো আমরা ইয়া পিছনের পেজের লাস্টের লাইন ছিল এটা। তারপর আমরা দেখতেছি x plus root over x square plus one, x plus root over x square plus one, এই দুটোটা কমন আছে, ওই জন্য দুটোটা কাটাকাটি করে দিব। যদি দুটোটা কাটাকাটি করি তাহলে কি থাকে, ওয়াই ওয়ান থাকে এম ওয়াই, আর একটা কি থাকে x square plus one root. তো আমরা এবার এই ওয়াই ওয়ানের সাথে এটা গুণ করে দিব, তার মানে root x square plus one এটা, তারপর ওয়াই ওয়ানটা ওয়াই ওয়ানের মতো থাকবে, তারপর আসতেছে এম ওয়াই। তো আমরা এখানে যেটা আমরা প্রশ্নের মধ্যে আমাদের কি দেওয়া আছে, হ্যাঁ আমাদের যেটা দেখাতে বলবে ওখানে আমাদের দেওয়া আছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আমাদের এখানের মধ্যে ওয়াই এন প্লাস টু আছে, আমরা একবার অন্তরীকরণ করে ওয়াই ওয়ান পাইছি, যখন আরেকবার অন্তরীকরণ করব তখন আমরা ওয়াই টু পেয়ে যাব।
ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে এখানে যেটা দেওয়া আছে ওটা আমরা দেওয়া আছে লিখব, লিখার পরে আমাদের যেটা দেখাতে দেখাতে হবে ওখানের মধ্যে আমরা কি আছে দেখব। আমাদের যেটা দেখাতে বলছে ওখানে আমরা ওয়াই এন প্লাস টু দেখতেছি। এন প্লাস টু এর অর্থ হচ্ছে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করা। তো আমরা যেটা দেওয়া আছে ওটা লিখছি, লেখার পরে ওই একবার অন্তরীকরণ করে ওয়াই ওয়ান পাইছি। যখন দুইবার অন্তরীকরণ করব তখন ওয়াই টু ওয়াই টু পেয়ে যাব। তারপর এখানে আবার প্রশ্নের মধ্যে আমরা যেটা দেখাতে হবে ওখানে দেখতেছি ওয়ান প্লাস এক্স স্কোয়ার দেওয়া দেওয়া আছে। হ্যাঁ, কিন্তু আমরা এখানে root over one plus x square পাইছি, তার মানে এখানে রুটটা হবে না, রুটটাকে তোলার জন্য উভয় পক্ষে বর্গ করতে হবে। তো উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে স্কোয়ার রুট কাটাকাটি যাবে, এটা ওয়াই ওয়ান স্কোয়ার হবে, এটা এম স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। এদিকে লিখে দিব উভয় পক্ষে বর্গ করে। তা আমরা দেখছিলাম আমাদের দেওয়া ছিল ওয়াই এন প্লাস টু, মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। আমরা একবার অন্তরীকরণ করে ওয়াই ওয়ান পাইছি, তো এটাকে আরেকবার অন্তরীকরণ করব। তা আমরা এখানের মধ্যে এক্স এর টার্মটাকে ইউ ধরবো, ওয়াই এরটাকে ভি ধরবো। এখানে যখন ভিতরে যখন দুইটা ওরকম গুণ আকারে থাকে তখন আমরা ডিডিএক্স ইউবির সূত্র ইউজ করব। ইউবির সূত্রটা কীরকম? ইউবির সূত্রটা হচ্ছে এরকম, ডিডিএক্স ইউবি, একবার ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করব, আরেকবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। আমরা সব সময় এক্স এর টার্ম যেগুলো আছে ওগুলাকে ইউ ধরবো, ওয়াই এর গুলাকে ভি ধরবো। তো এখানে এটা এক্স যুক্ত আছে ওই জন্য ওটাকে ইউ ধরছি, আর যেটা ওয়াই এর আছে ওটাকে ভি ধরছি। তো এটা হচ্ছে ডিডিএক্স ইউবির সূত্র। একবার ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করব, আরেকবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। তো এখানে ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করতেছি, আরেকবার হচ্ছে বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করতেছি। আর এখানে এম স্কোয়ার যেটা আছে ওইটা ধ্রুবক, ওইটা বাইরে চলে আসবে। তো আমরা শুধু এক্স এর সাপেক্ষে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করব। তো এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা এটার এটার মতো থাকবে। তারপর ওয়াই ওয়ান স্কোয়ার, হ্যাঁ ওয়াই ওয়ান স্কোয়ারকে আমরা টু ওয়াই ওয়ান লিখব, মানে এখানে যেটা ওয়াই ওয়ান আছে ওটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স হয়। তো সেরকম করে ওয়াই ওয়ান স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান হবে। তবে যেটাকে এক্স ধরছে ওটা এক্স নয়, ওটা ওয়াই ওয়ান, তো ওই জন্য যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে।
এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, এক্স ওয়ানকে অন্তরীকরণ করলে এক্সের সাপেক্ষে জিরো, এম স্কোয়ার ধ্রুবক এটা বাইরে চলে আসবে। ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই, তবে আমরা এক্সকে সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করব। তো যেটা আমরা জানি এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স হবে, তো সেরকম করে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই হবে, তবে যেটাকে আমরা এক্স ধরছি ওটা এক্স নয়, ওটা হচ্ছে ওয়াই। তো যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। Two y one x square plus one, আর এক্সের সাপেক্ষে ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে ওয়াই টু হবে, ওয়াই ওয়ান স্কোয়ার, এখান থেকে শুধু টু এক্স পাচ্ছি, আর এদিকে টু এম স্কোয়ার ওয়াই, ওয়াইকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান। তো আমরা এখানে দেখতেছি আমাদের যে তিনটা পদ পাইছি তিনটা থেকে টু ওয়াই ওয়ান কমন যায়। তো আমরা প্রথমটা থেকে টু ওয়াই ওয়ান কমন নিলে one plus x square y two পাচ্ছি, এখান থেকে টু ওয়াই ওয়ান কমন নিলে এক্স ওয়াই ওয়ান পাচ্ছি। এটা হয়ে গেছে এই পাশের হিসাব। তবে এখান থেকে টু ওয়াই ওয়ান কমন নিলে এম স্কোয়ার ওয়াই পাচ্ছি। হুম, এখানের মধ্যে টু ওয়াই ওয়ান আছে, এখানের মধ্যে টু ওয়াই ওয়ান আছে, এখানের মধ্যে টু ওয়াই ওয়ান আছে। তো আমরা দোনোখান থেকে সরি তিন তিনোখান থেকে ওয়াই ওয়ান কমন নিছি। তো টু ওয়াই ওয়ান যেগুলো আছে ওগুলো দোনো পাশ থেকে বাদ দিয়ে দিব। তো বাদ দিলে এখানে ভিতরে জিনিসটা পাই one plus x square y two plus x y one is equal to m square y. এই জিনিসটা কি? এই এই জিনিসটা হচ্ছে আমাদেরকে দুইবার অন্তরীকরণ করতে বলছিল। আমরা প্রথমে একবার অন্তরীকরণ করে এদিকে ওয়াই ওয়ান পাইছিলাম, তারপর দ্বিতীয় আরেকবার অন্তরীকরণ করছি আর ওয়াই টু পাইছি। তো আমরা প্রথমে একবার অন্তরীকরণ করে পাইছিলাম ওয়াই ওয়ান, দ্বিতীয় আরেকবার অন্তরীকরণ করে পাইছি ওয়াই টু। আমাদের দুইবার অন্তরীকরণ করতে বলছে, আমরা দুইবার অন্তরীকরণ করছি। তো অন্তরীকরণ করা শেষ। তো ওই জন্য আমাদের দুইবার অন্তরীকরণ করা দরকার ছিল, আমরা দুইবার অন্তরীকরণ করে ওয়াই টু পেয়ে গেছি। তো এই জন্য যেটা ফাইনাল লাইন ওইটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। এখন লিখব এক নং সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই, ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। আমরা ডিএন বা লিবনিজ কেমনে প্রয়োগ করে ওগুলো আমাদের প্রথম চার পাঁচটা ম্যাথে সূত্র সহ দেখাই দেখাইছিলাম। এবার জাস্ট আমি সূত্রটা আমার মুখস্থ আছে, আমি জাস্ট সূত্রের সাথে এটা মিলাই মিলাই লিখে দিব। তো এটা হচ্ছে আমাদের পিছনের পেজের এক নম্বর সমীকরণ ছিল। এখন যদি আমরা উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করি তাহলে কীরকম দাঁড়ায়, তাহলে দাঁড়ায় one plus x square y two x y one. এটা হচ্ছে এক পাশে ডিএন প্রয়োগ করব, আর এই পাশে যদি ডিএন প্রয়োগ করি তাহলে এম স্কোয়ার ওয়াই। তারপর যেটা আমরা এরকম একসাথে ডিএন প্রয়োগ করছি ওটাকে যদি আলাদা আলাদাভাবে করি তাহলে one plus x square y two এটার সাথে একবার ডিএন প্রয়োগ করব, তারপরে এক্স ওয়াই ওয়ান এটার সাথে আরেকবার ডিএন প্রয়োগ করব। আর এখানে এম স্কোয়ার যেটা আছে এটা ধ্রুবক, এটা সামনে চলে আসবে, ডিএন প্রয়োগ করব শুধু ওয়াই এর সাথে। তা আমরা ঠিক আগের আগের মতোই এক্স এরটাকে ইউ ধরবো, ওয়াই এরটাকে ভি ধরবো। আমরা ম্যাথ করার জন্য একটা সূত্র দেখাই দেখাইছিলাম প্রথম চার পাঁচটা ক্লাসে, ওগুলা আপনারা গিয়ে দেখে আসেন, আমি এমনিতে জাস্ট বোঝাই দিচ্ছি। তো যখন ডিএন প্রয়োগ করব তখন প্রথমটা কীরকম দাঁড়াবে, one plus x square y n plus two, এখানে ওয়াই এর সাথে টু আছে, জাস্ট এনটা যোগ হবে, তার মানে one plus x square y n plus two, এটা এটা হচ্ছে গেছে প্রথমটা। তারপর হচ্ছে এন সি ওয়ানের জন্য এন হবে, তারপর you one মানে এখানে যেটা এক্স এর টার্ম আছে এটাকে একবার অন্তরীকরণ করতে হবে, ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তারপর হচ্ছে you one, তারপর হচ্ছে ভি এন মাইনাস ওয়ান, মানে এখানে এন এন থেকে এক করে করে কমতে থাকবে ওয়াই থেকে, এখানে এন প্লাস টু ছিল, এরপরেরটা হবে এন প্লাস ওয়ান। তারপর এন সি টু, সূত্রের এন সি টু এর জন্য n into n minus one by two লিখবো, you two মানে টু এক্সকে আরেকবার অন্তরীকরণ করলে টু হবে, ওয়াই থেকে এক এক করে করে কমতে থাকবে, মানে এখানে এন প্লাস ওয়ান আছে, এরপর একটা এন হবে, তারপরে এন সি থ্রি হবে, কিন্তু এই যেটা এখানে you three অর্থাৎ টুকে আরেকবার অন্তরীকরণ করলে ধ্রুবকের জন্য জিরো হয়ে যাবে, তো ওই জন্য প্রথমটার হিসাব শেষ। আমরা এরকম ডিএন বা লিবনিজ প্রয়োগ করতে গিয়ে যদি দেখি জিরো জিরো চলে আসছে, তাহলে আমরা সেটার হিসাব বাদ দিব, মানে এতটুকু পর্যন্ত প্রথমটার হিসাব শেষ। এবার আমরা এখান থেকে আবার সেকেন্ডটার হিসাব শুরু করব। এটার মধ্যে ডিএন বা লিবনিজ প্রয়োগ করলে x y n plus one হবে প্রথমটা, তারপরে সূত্রের এন সি ওয়ানের জন্য এন লিখব, you one মানে এক্সকে একবার অন্তরীকরণ করলে ওয়ান, তারপরে হচ্ছে বি এন মাইনাস ওয়ান, তার মানে ওয়াই থেকে যদি এক কমে তাহলে শুধু ওয়াই এনই থাকে। এখানে আমাদের যেটা এন আছে ওখান থেকে সবসময় এক এক করে করে কমতে থাকবে, এটা এন প্লাস টু, এটা এন প্লাস ওয়ান এন, হ্যাঁ, তারপরে এখানেও same n plus one n, মানে এরকম সবখান থেকে এক এক করে করে কমতে থাকবে। তো এন সি টু এর জন্য n into n minus one by two লিখতে পারবো, কিন্তু ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে এটা জিরো হয়ে যাবে, তার জন্য আর হিসাব করবো না, এম স্কোয়ারটা বাইরে থাকবে, ওয়াই এর সাপেক্ষে ডিএন বা লিবনিজ প্রয়োগ করলে ওয়াই এন হবে। তো আমাদের এটা গেছে একটা লাইন, তারপর এটা গেছে আর একটা লাইন, এটা গেছে আর একটা লাইন, আর এই দুটোটা মিলে লাইন হচ্ছে একটা। তো জাস্ট এরকম যেখানে ডিএন প্রয়োগ করে ওই লাইনের পরের লাইনটা ধরতে একটু সমস্যা হয়, আর বাদ বাকিগুলো সবগুলা সেমই আছে। এবার শুধু ক্যালকুলেশন করে কমন নিব, one plus x square n plus two plus two n x y n plus one, two n x y n plus one, আর এখানে এ টু আর এ টু যদি কাটাকাটি করি তাহলে n square minus n y n plus, এটার সাথে এটা গুণ করলে তো জিরো, এটা আর লিখবো না, আর এটা হচ্ছে x y n plus one এন ওয়াই এন, এটা গুণ করলে zero, M square Y N. তোমরা এখানের মধ্যে জাস্ট মিলাই মিলাই কমন নিব, one plus X square Y N plus two, তারপরে হচ্ছে এখানের মধ্যে কি আছে X Y N plus one, এখানের মধ্যে X Y N plus one. আমাদের প্রশ্নে কি দেখাতে বলছে? প্রশ্নে দেখাতে বলছিল এইটা তো আমরা X Y N plus one common নিব। আমরা যদি এখানে X Y N plus one common নিই তাহলে টু এন প্লাস ওয়ান থাকে, তারপরে হচ্ছে X Y N plus one, তারপর এখানের মধ্যে ওয়াই এন আছে, এখানে ওয়াই এন আছে, এখানে ওয়াই এন আছে, তো ওয়াই এন কমন নিলে N square minus N plus N, এটা প্লাসের আছে, এটা এদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। One plus X square Y N plus two plus two N plus one X Y N plus one, তারপরে এখানে প্লাসের এন আর মাইনাসের এন কাটাকাটি গেলে ওয়াই এন থাকে, তারপরে N square minus M square. তা আমরা যদি খেয়াল করি তাহলে আমাদেরকে এইটাই বলছিল দেখাতে, one plus X square Y N plus two, তারপর হচ্ছে two N plus one X Y N plus one plus N square minus M square, তারপর হচ্ছে Y N is equal to zero. তো আমাদের এটা দেখাতে বলছিল, ওই জন্য আমরা কি লিখে দিব, লিখে দিব দেখানো হলো। এখানে যেটা আসলে বক্স করা আছে এই জিনিসটাই আমাদের দেখাতে বলছিল। আমাদের কি দেখাতে বলছিল? আমাদের দেখাতে বলছিল one plus X square Y N plus two plus two N plus one X Y N plus one, তারপরে হচ্ছে কি N square minus M square Y N, N square minus M square Y N. তা আমাদেরকে এটা দেখাতে বলছিল, এটা আমরা দেখাই দিছি। কারো থেকে যদি দরকার হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এটা ছিল আমাদের ম্যাথ। এই ম্যাথগুলো কেমনে করে, ম্যাথগুলো করা খুবই সহজ। প্রথমে যেটা দেওয়া আছে ওই ওইটা তো আমরা লিখবো, লেখার পরে যেটা দেখাতে বলছে ওইটা দেখবো। এখানে এন প্লাস টু আছে মানে দুইবার অন্তরীকরণ করতে বলছে, তো যেটা দেওয়া আছে ওটা লিখছি, লেখার পর ওইটাকে জাস্ট দুইবার অন্তরীকরণ করব। একবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান পাবো, আর একবার অন্তরীকরণ করলে তখন ওয়াই টু পাবো। ফাইনালি যেখানে দুইবার অন্তরীকরণ করা শেষ সেটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। তো এক নম্বর সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করব। লিবনিজ প্রয়োগ করার পর ডিএন বা লিবনিজ কেমনে প্রয়োগ করে সেটা আমরা আমাদের প্রথম চার পাঁচটা ক্লাসে দেখাই দেখাইছিলাম ধরে ধরে। তো কারো থেকে বুঝতে সমস্যা হলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমাদের ওই চার পাঁচটা ভিডিওগুলো দেখে আসতে পারেন।
তো এখানে জাস্ট এরকম এক্স এর গুলাকে ইউ ধরছি, ওয়াই এর গুলাকে ভি ধরে ক্যালকুলেশন করে যেটা দেখাতে বলছিল ওটা চলে আসছে। আশা করি বুঝতে পারছেন।